শুনিনি, রাস্তাঘাট ঝাঁটাতে থাকে, তারপর এই পাশে এরকম লম্ফায় শুয়ে থাকে।
না কথা শুনি তাহলে এবার অন্য অন্য। ঠিক আছে, আমি সবই মানছি আপনার কথা, কিন্তু একটা মহিলা একটা রাত্রেবেলা যদি মানে রাত্রেবেলায় হাঁটে।
আজকে যে যেখানেই ছিল, কিন্তু কথা হলো এই যে রাত্রেবেলা মহিলাটা বেরিয়ে গেছে এখান থেকে, তো উনি তো অন্য কোথাও চলে যেতে পারতো, তখন কি হতো আপনাদের?
হ্যাঁ
আমরা তো থানায় নিয়ে গেছিলাম ডায়েরি করতে, যদি
এটা
হ্যাঁ
থানায় ডায়েরি করে দিতাম।
সে তো নিশ্চয়ই ও যে চারদিকে চলে যাচ্ছে।
আমরা আমরা একটা সংগঠন চালাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তো সংগঠনের তরফ থেকে যদি একটা কেস করে দিতাম তখন কি হতো?
আর তার মেয়েটাকে বললাম, বলে সকাল থেকে খোঁজ নিলে বলে সে আসে তো।
আপনি মেয়ে?
আপনি ওনার মেয়ে হন, আপনি খেয়াল রাখেন না আপনার মায়ের?
করবো বলুন, সব সময় কি আর খেয়াল রাখা সম্ভব?
না হলে একটা মহিলা মানুষ না, একটা শুনুন, পুরুষ মানুষ হলে ব্যাপারটা আলাদা ছিল, একটা মহিলা মানুষ
না না, ও
বুঝতে পারছি।
না, এখন যদি উনি যে বেরিয়ে গেছে, আজকে কোথাও যদি কিছু হয়ে যায়, এই সিচুয়েশনটা তোমরা তো এই সিচুয়েশনটা জানো তো, এই সিচুয়েশনে যদি কিছু একটা হয়ে যায়।
সে তো আমিও জানি, এটা তো সিচুয়েশনটা এরকম।
আমি তো থানায় গিয়েছিলাম, কি ভাগ্যে থানার লোক বলে দিল না এখানে ঘর, আমি তো এক্ষুনি নিয়ে চলে এলাম।
হ্যাঁ, এখানে অ্যাড্রেস, এখানে এখানে অ্যাড্রেস, এখানে।
যান আপনি বাড়ি যান, আর যা যা দিয়েছি আগে জামা ফামা চেঞ্জ করে যান।
কখন ঘর থেকে বেরিয়েছে কখন?
চলো।
সন্ধ্যাবেলা এসেছিলাম, মানে বেরিয়ে গেছে, আমরা তো জানি নি তো।
আবার চলো।
ও তো ঘরের না কেউ না থাকলে ফাঁক হলে বেরিয়ে পাওয়া যাবে।
আমি ছেলে মানুষ হলে একবারও কিচ্ছু বলতাম না, আমি মহিলা মানুষ তো ওই জন্য বলছি।
বাড়ি বলছে আন্ধ্রা।
বাড়ি আমাদেরকে বলছে আন্ধ্রা, এগুলো নিয়ে যাও, এগুলো নিয়ে যান আপনারা।
ওই তো মেয়েটি আছে, এই তো এই কঙ্কা দেওয়ারটির বউটি হচ্ছে, ওর বাবাও তো কঙ্কা, মাও যদি এরকম হাওড়া পাগড়ার মতন হয়েছে।
মা।